ও তুমি তত্ত্ব জেনে সাধন করো, ওরে তবে পাইবে ফকিরি। অবলি তত্ত্ব জেনে সাধন করো। মামা, আর তত্ত্ব না জানলে, তত্ত্ব না জেনে যদি সাধন করা হয় তাহলে কি হয়?
হ্যাঁ, কি হয়?
ও নইলে দশাচারে, ও নইলে দশাচারে পাইবে তুমি ফকির নামের ভিখারি। আহা, তাই বলি তথ্য জেনে সাধন করো। আমাদের দয়াল সাইজি,
আচ্ছা,
সে কিন্তু ফকির নন, সে কিন্তু ফকিরই পেয়েছেন।
পেয়েছেন।
এই বর্তমান যুগে দেখবেন যারা অর্থের জন্য, টাকার জন্য ফকিরিগিরি করে, আসলে এরা ফকিরই নয়, এরা নাম মাত্র ফকির।
ফকির নয়, ফকির।
হরিবল হরিবল।
হরিবল।
Tattwa Jene Sadhon Koro, তবেই পাইবে ফকিরি। তত্ত্ব জেনে সাধন কর, নলে দশাচারে, আরে নলে দশাচারে পাইবে তুমি ফকির নামের ভিখারি। তত্ত্ব জেনে সাধন করো, তবেই পাইবে ফকিরি। তত্ত্ব জেনে সাধন করো। বাবা, আহা, হ্যাঁ, ফকির যারা গৃহহারা, ভজন সাধন ঈশ্বরী, তত্ত্ব যেনে সাধন কর, তবে পাইবে ফকিরি। তত্ত্ব যেনে সাধন কর। বাবা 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 বাবা। হ্যাঁ, আবার মহাজনে কি বলছে? রজগুণেতে স্মৃতিহারা, কামগুণেতে মানুষ মারা, রজগুণেতে স্মৃতিহারা, আরে কামগুণেতে মানুষ মরা, জানতে থাকতে হবি সারা। মানুষ জানতে থাকতে হবি সারা। আ দেখো ধনে ভরা, প্রাচুর্যে ভরা, হ্যাঁ তবু দিতে পারে না ভব পারি। তত জেনে সাধন কর, তবে পাইবে ফকিরি। তত জেনে সাধন কর। আহা, আবার মহাজনে বলছে কি, আরে সমুদ্রের মাঝে আসিস পরে, সমুদ্রের মাঝে আসিস পরে, পারে হবি তুই কেমনে? দেখো দেখো নাহি গুরু ধরে, সমুদ্রের মাঝে আছিস পরে, হ্যাঁ দেখো নাই দেখো গুরু ধরে। আহা, তোমার পার করার নাই, তোমার পার করার নাই কোন কান্ডারি, তবে কেমনে দিবি ভব পারি? তত্ত্ব জেনে সাধন কর, তবে পাইবে ফকিরি। তত্ত্ব জেনে সাধন কর, তবে পাইবে ফকিরি। তত্ত্ব জেনে সাধন কর, তবে পাইবে ফকিরি। তত্ত্ব জেনে সাধন কর।
আচ্ছা, তুই কতদিন?